আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, টেকনিক ইজি এডুকেশনে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ উজ্জ্বল। খেয়াল করে দেখো, আমরা আজকের এই ক্লাসে সমাধান করব আমাদের যশোর বোর্ড দুই হাজার পঁচিশে আমাদের হিসাব বিজ্ঞান বইয়ের তৃতীয় অধ্যায় থেকে যেই প্রশ্নটি এসেছিল, আমরা আজকের এই ক্লাসে ওই প্রশ্নটি সমাধান করার চেষ্টা করব। যশোর বোর্ড দুই হাজার পঁচিশে তৃতীয় অধ্যায় দুতরফা দাখিলা পদ্ধতি থেকে দুইটি প্রশ্ন এসেছিল। একটা প্রশ্ন আমরা ইতিমধ্যেই সমাধান করে ফেলেছি, আজকে আমরা দ্বিতীয় প্রশ্নটি সমাধান করছি। আচ্ছা, যশোর বোর্ড দুই হাজার পঁচিশে আমাদের যে প্রশ্নটি এসেছিল, আমরা যদি ওই প্রশ্নটার দিকে একটু তাকাই, বলা আছে মিস্টার রাসেল একজন মুদি ব্যবসায়ী, দুই হাজার তেইশ সালের জানুয়ারি মাসে তার সম্পদ ও দায়ের পরিমাণ ছিল নিম্নরূপ। সম্পদ ও দায়ের পরিমাণটা নিচে ছিল। ওকে, কি কি বলা আছে? বলা আছে নগদ, হ্যাঁ, সম্পদ ও দায়ের পরিমাণ নিম্নরূপ বলে কি বলছে, দুই হাজার তেইশ সালের, একটু তারিখটা খেয়াল করব, দুই হাজার তেইশ সালের জানুয়ারি মাসে তার সম্পদ ও সম্পদ ও দায়ের পরিমাণটা নিচে বলা আছে। ওকে ফাইন, কি বলা আছে ভাইয়া? বলা আছে যে নগদ ষাট হাজার টাকা, ঋণ পঁয়তাল্লিশ হাজার টাকা, আসবাবপত্র, খেয়াল করো, আসবাবপত্র পঁচাত্তর হাজার টাকা এবং এবং ব্যাংকে জমা দশ হাজার টাকা। তিনি পনেরো হাজার টাকার পণ্য উত্তোলন করেন। এছাড়াও তিনি ব্যবসায় হতে প্রতি মাসে, খেয়াল করো, তিনি পনেরো হাজার টাকা নগদ উত্তোলন করেন। এছাড়াও তিনি ব্যবসায় হতে প্রতি মাসে প্রতি মাসে এক হাজার টাকা করে তার জীবন বীমা প্রিমিয়াম প্রদান করেন। উক্ত বছরে তিনি আরও পঁচিশ হাজার টাকা ব্যবসায়ে বিনিয়োগ করেন। দুই হাজার একত্রিশে ডিসেম্বর দুই হাজার তেইশ, একত্রিশে ডিসেম্বর দুই হাজার তেইশ, খেয়াল করো, একত্রিশে ডিসেম্বর দুই হাজার তেইশ তারিখে তার ব্যবসায়ের সম্পদ ও দায়ের পরিমাণ ছিল যথাক্রমে তিন লক্ষ পঁচিশ হাজার টাকা ও পঁচানব্বই হাজার টাকা। ওকে, ক নম্বর প্রশ্ন আমাকে বলছে মিস্টার রাসেলের মোট উত্তোলনের পরিমাণ নির্ণয় করো। ভাইয়া, মোট উত্তোলনের পরিমাণটা আমরা বের করব, মোট উত্তোলনের পরিমাণটা আমরা বের করব। এখানে তিনি পণ্য উত্তোলন করেন, পণ্য পণ্য উত্তোলন, ভাইয়া এইখানে তিনি পণ্য উত্তোলন করেন, কত টাকার পণ্য উত্তোলন করেন ভাইয়া? তিনি পনেরো হাজার টাকার পণ্য উত্তোলন করেন। তিনি পনেরো হাজার টাকার পণ্য উত্তোলন করেন। কত হাজার টাকার? পনেরো হাজার টাকার। ওকে ফাইন, তাহলে সে পণ্য উত্তোলন করে কত টাকার? পণ্য উত্তোলন করেন পনেরো হাজার টাকার। গেল এইটা। এরপর একটু খেয়াল করে দেখো, সে হচ্ছে তিনি ব্যবসায়ী হতে প্রতি মাসে এক হাজার টাকা করে জীবন বীমা প্রিমিয়াম প্রদান করেন। তাহলে জীবন বীমা প্রিমিয়াম এটাও কিন্তু আমাদের জন্য একটা উত্তোলন। তাহলে জীবন বীমা জীবন বীমা এক হাজার টাকা করে বারো মাস কত টাকা? বারো হাজার টাকা। আচ্ছা, তোমরা অনেকে বলতে পারো যে ভাইয়া জীবন বীমা কেন উত্তোলন? দেখো জীবন বীমা এটা মালিকের জন্য একটা খরচ। ভাইয়া জীবন বীমা এটা কার জন্য একটা খরচ? জীবন বীমা এটা মালিকের জন্য একটা খরচ। তাইলে আমি যখন মালিকের জন্য কোনো খরচ করতেছি ওটাই তো উত্তোলন। দেখো সিম্পল রুলস, মালিক ব্যবসায়ী কিছু দিচ্ছে ওইটা মূলধন হিসাব, ব্যবসায় থেকে মালিক কিছু নিয়ে যাচ্ছে ওটা উত্তোলন হিসাব। মালিক ব্যবসায়ী কিছু দিলে মূলধন, নিয়ে গেলে উত্তোলন, দিলে মূলধন, নিয়ে গেলে উত্তোলন। তো মালিক নিয়ে গেছে, উত্তোলনের পরিমাণ বের করলাম কত টাকা ভাইয়া? সাতাইশ হাজার টাকা। ভাইয়া কত টাকা ভাইয়া? সাতাইশ হাজার টাকা। কোনো অসুবিধা থাকলে আমাকে জানায়ও, কোনো অসুবিধা থাকলে আমাকে জানায়ও, ঠিক আছে? ওকে, খ নাম্বার প্রশ্নে আমরা যাব। খ নাম্বার প্রশ্নে আমাকে বলেছে মিস্টার রাসেলের ব্যবসায়ের প্রারম্ভিক মূলধনের পরিমাণ নির্ণয় করো। কিসের পরিমাণ বের করতে বলছে ভাইয়া? বলছে যে প্রারম্ভিক মূলধনের পরিমাণ নির্ণয় করতে বলছে, তাই না? আমরা প্রারম্ভিক মূলধনের একটা সূত্র জানি, সূত্রটা হচ্ছে প্রারম্ভিক সম্পদ মাইনাস প্রারম্ভিক দায়। সূত্র কি? প্রারম্ভিক সম্পদ মাইনাস প্রারম্ভিক দায়। প্রারম্ভিক মূলধন বের করার সূত্র কি? প্রারম্ভিক সম্পদ মাইনাস প্রারম্ভিক দায়, প্রারম্ভিক সম্পদ মাইনাস প্রারম্ভিক দায়। ওকে, তাহলে আমরা প্রারম্ভিক মূলধন বের করি। ভাইয়া আমার এখানে বছরের এক তারিখের কিছু ইনফরমেশন দেওয়া আছে। ভাইয়া একটু খেয়াল করো, আমার প্রশ্নে বছরের এক তারিখের কিছু তথ্য, বছরের এক তারিখের কিছু ইনফরমেশন আমার প্রশ্নে দেওয়াই আছে, তাই না? কি কি দেওয়া আছে ভাইয়া? বছরের এক তারিখে বলছে নগদ কত টাকা? ষাট হাজার টাকা। ঋণ বলা আছে, আসবাবপত্র বলা আছে পঁচাত্তর হাজার টাকা, ব্যাংক জমা বলা আছে দশ হাজার টাকা, তাই না? এই ব্যাংক জমা বলা আছে কত? দশ হাজার টাকা। তাইলে সম্পত্তি কি কি আছে? নগদ, আসবাবপত্র, ব্যাংক জমা। নগদ হচ্ছে ষাট হাজার, আসবাবপত্র পঁচাত্তর হাজার, ব্যাংকের জমা দশ হাজার। তাইলে আমি মোট সম্পত্তির পরিমাণটা আগে বের করে নিব। আমি মোট সম্পত্তির পরিমাণটা আগে কি করব? আগে বের করে নিব। তাহলে মোট সম্পত্তি নগদ, আসবাবপত্র, ব্যাংক জমা ষাট হাজার, পঁচাত্তর হাজার, আর কত ভাইয়া? আর হচ্ছে এখানে ষাট হাজার, পঁচাত্তর হাজার, আর হচ্ছে দশ হাজার। তাহলে তুমি যোগ করে দাও ভাইয়া, ষাট হাজার যোগ পঁচাত্তর হাজার যোগ দশ হাজার, যোগ করলে কত আসে? এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। ওকে, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। আমার এখানে দায়ের পরিমাণ কি কি আছে ভাইয়া? আমার এখানে দায় আছে শুধুমাত্র একটা। ভাইয়া একটু খেয়াল করবো আমরা, আমাদের এই প্রশ্নটায় দায় আছে শুধুমাত্র একটা, দায়ের পরিমাণ আছে কি শুধুমাত্র একটা, সেটা কি? সেটা হচ্ছে ঋণ।
পঁয়তাল্লিশ হাজার টাকা, ঋণ পঁয়তাল্লিশ হাজার টাকা। তাহলে এই এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা থেকে আমরা বাদ দিব ঋণের পরিমাণ কত টাকা? পঁয়তাল্লিশ হাজার টাকা। ঋণের পরিমাণ কত টাকা? পঁয়তাল্লিশ হাজার টাকা। তাহলে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা থেকে আমরা বাদ দিব পঁয়তাল্লিশ হাজার টাকা। এক লক্ষ পঁয়তাল্লিশ মাইনাস পঁয়তাল্লিশ সমান সমান থাকবে কত? এক লক্ষ টাকা। তাইলে আমার প্রারম্ভিক মূলধনের পরিমাণ কত টাকা? এক লক্ষ টাকা। এখন আমি এই জিনিসটা ছকে করছি বলে তোমাদেরকেও ছকে করতে হবে এমন কোনো কথা নেই, এমন কোনো কথা নেই। আমরা ঢাকা বোর্ড দুই হাজার পঁচিশের প্রশ্নটা যেভাবে করছিলাম, তোমরা চাইলে এই প্রশ্নটাও ওইভাবে লিখে লিখে করতে পারো। আমি কি করতেছি জানো, যত নিয়মে অঙ্ক করা যায় আমি সবগুলো নিয়ম তোমাদেরকে দেখাচ্ছি, কারণ প্রতিটা নিয়মই তো সঠিক। আমি কেন তোমাকে একটা নিয়মের মধ্যে আটকায় রাখবো, কেন তোমাকে আমি একটা নিয়মের মধ্যে সীমাবদ্ধ রাখবো? আমি তোমাকে প্রতিটা নিয়মই শেখাচ্ছি, তোমার যেই নিয়মটা ভালো লাগে তুমি ওই নিয়মে উত্তর করার চেষ্টা করো, বা ওই নিয়মে তুমি তখন প্রশ্নটা উত্তর করো। বুঝে গেছে কথাটা? আচ্ছা, তারপর আমরা চলে যাব গ নাম্বার প্রশ্নে। আমাদের গ নাম্বার প্রশ্নে বলেছে প্রারম্ভিক মূলধন এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা ধরে, প্রারম্ভিক মূলধন কত টাকা? এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা ধরে দুই হাজার তেইশ সালে মিস্টার রাসেলের লাভ বা ক্ষতি নির্ণয় করো। আমরা দেখো, আমি কিন্তু প্রারম্ভিক মূলধন একটা বাইর করছিলাম এক লক্ষ টাকা। প্রারম্ভিক মূলধন আমি নিজে বের করছি কত? এক লক্ষ টাকা। আমি প্রারম্ভিক মূলধন এক লক্ষ টাকা বের করার পরেও আমাকে বলছো হবে না, তুমি খ নম্বরে যেটা বাইর করছো করছো ওইটা নিয়ে আমাদের কোনো সমস্যা নেই, তুমি এখন প্রারম্ভিক মূলধন ধরবা এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার। এখন তুমি প্রারম্ভিক মূলধন এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা ধরে এরপরে তুমি কি করবা? এরপরে হচ্ছে তুমি ব্যবসায়ের লাভ বা ক্ষতির পরিমাণ নির্ণয় করবা। তুমি এখন এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা ধরে লাভ বা ক্ষতির পরিমাণ নির্ণয় করবা। ওকে, তাইলে আমরা সবাই লাভ ক্ষতি নির্ণয় করার সূত্র জানি। সূত্র কি? সমাপনী মূলধন যোগ উত্তোলন, প্রারম্ভিক মূলধন যোগ অতিরিক্ত মূলধন। তাইলে আমাকে এই প্রশ্নে এখন প্রারম্ভিক মূলধন বলে দিছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। ওকে ফাইন, তাহলে আমরা প্রারম্ভিক মূলধনের পরিমাণ জানি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। অতিরিক্ত মূলধন কত বলে দিছে? উক্ত বছরে তিনি আরো পঁচিশ হাজার টাকা ব্যবসায়ে বিনিয়োগ করেন। উক্ত বছরে তিনি আরো পঁচিশ হাজার টাকা ব্যবসায়ে বিনিয়োগ করেন। তাহলে ভাইয়া অতিরিক্ত মূলধনের পরিমাণ কত? অতিরিক্ত মূলধনের পরিমাণ কত?
পঁচিশ হাজার টাকা। ভাইয়া অতিরিক্ত মূলধনের পরিমাণ কত? অতিরিক্ত মূলধনের পরিমাণ হচ্ছে পঁচিশ হাজার টাকা। ওকে, গেল এই পর্যন্ত। এরপরে কি সমাপনী মূলধন। আমি ভাইয়া সমাপনী মূলধনের পরিমাণ জানি না, আমার প্রশ্নে আমাকে বাইরেও করতে বলে নাই, আমি সমাপনী মূলধনের পরিমাণ জানি না, আমাকে সমাপনী মূলধনের পরিমাণ বের করতে হবে, তাই না? তাহলে আমি বের করবো। দেখো কি বলছে, একত্রিশে ডিসেম্বর দুই হাজার তেইশ তারিখে তার ব্যবসায়ে সম্পদ ও দায়ের পরিমাণ ছিল যথাক্রমে তিন লক্ষ পঁচিশ হাজার টাকা ও পঁচানব্বই হাজার টাকা, তিন লক্ষ পঁচিশ হাজার টাকা ও পঁচানব্বই হাজার টাকা। তিন লক্ষ পঁচানব্বই হাজার টাকা থেকে তিন লক্ষ পঁচানব্বই হাজার টাকা থেকে বাদ দিব পঁচিশ হাজার টাকা, তাহলে থাকবে কত ভাইয়া? এই থাকবে কত একটু খেয়াল কর, তিন লক্ষ পঁচিশ হাজার, সরি পঁচানব্বই না, তিন লক্ষ পঁচিশ হাজার মাইনাস পঁচানব্বই হাজার, তাহলে থাকে কত? দুই লক্ষ তিরিশ হাজার, তাই না? এই যে দেখো আমরা সমাপনী মূলধনের পরিমাণ বের করলাম কত? দুই লক্ষ তিরিশ হাজার। তাহলে আমি সমাপনী মূলধনের পরিমাণও জানি, সমাপনী মূলধন কত? দুই লক্ষ তিরিশ হাজার টাকা যোগ উত্তোলনের পরিমাণ। উত্তোলন আমার প্রশ্নে কত বলছে? আমরা ক নাম্বারে মনে হয় উত্তোলনের পরিমাণ বেরও করছিলাম, তাই না? হ্যাঁ, এই যে ক নাম্বারে আমি উত্তোলনের পরিমাণ বের করছিলাম কত? সাতাইশ হাজার টাকা, সাতাইশ হাজার টাকা। তাইলে এইখানে আমি লিখলাম উত্তোলনের পরিমাণ সাতাইশ হাজার টাকা। এখন তুমি জাস্ট ক্যালকুলেশন করো, দুই লক্ষ তিরিশ মাইনাস সরি দুই লক্ষ তিরিশ যোগ সাতাইশ হাজার, দুই লক্ষ তিরিশ যোগ সাতাইশ হাজার, তাহলে কত আসে ভাইয়া? এই দুই লক্ষ তিরিশ হাজার যোগ সাতাইশ হাজার আসে হচ্ছে কত? দুই লক্ষ সাতান্ন হাজার টাকা মাইনাস এক লক্ষ পঁয়তাল্লিশ যোগ দুই লক্ষ এক লক্ষ পঁয়তাল্লিশ যোগ পঁচিশ হাজার, পঁচিশ হাজার করলে কত আসে? এই করলে কত আসে? আসে হচ্ছে এক লক্ষ সত্তর হাজার। এখন তাহলে তুমি বাদ দাও, দুই লক্ষ সাতান্ন হাজার টাকা থেকে বাদ দিবা এক লক্ষ সত্তর হাজার টাকা, বাদ দিবা এক লক্ষ সত্তর হাজার, তাহলে থাকবে কত? থাকবে হচ্ছে তোমার সাতাশি হাজার টাকা। এবং এটা লাভ, যেহেতু পজিটিভ আসছে তার মানে এটা আমার জন্য লাভ, যেহেতু পজিটিভ আসছে তার মানে কি এটা আমার জন্য লাভ। এই জিনিসটাই আমরা এইখানে করছি। দেখো এই জিনিসটাই, সমাপনী মূলধন দুই লাখ তিরিশ, উত্তোলন সাতাইশ, প্রারম্ভিক মূলধন এক লক্ষ পঁয়তাল্লিশ, অতিরিক্ত মূলধন পঁচিশ হাজার। ক্যালকুলেশন করো, উত্তর আসবে কত? এক লক্ষ, উত্তর আসবে কত? সাতাশি হাজার টাকা। উত্তর কত আসবে? সাতাশি হাজার টাকা। এবং এটাকে আমার জন্য লাভ। আমি কিভাবে বুঝবো লাভ? যদি আমার উত্তরটা ধনাত্মক আসে, যদি আমার উত্তরটা পজিটিভ আসে, তাহলে এটা আমার জন্য লাভ হবে। কথাটা কি বুঝাইতে পারছি ভাইয়া? ভাই আমার কথাটা কি বুঝাইতে পারছি কিনা আমাকে তোমরা জানাইও। তাহলে খেয়াল করে দেখো ভাইয়া, এটা ছিল কি আমাদের ইজি অ্যাকাউন্টিং বইতে থাকা তৃতীয় অধ্যায় দুতরফা দাখিলা পদ্ধতি অধ্যায়ের উপরে দুই হাজার পঁচিশ সালে যশোর বোর্ডে যেই প্রশ্নটা আসছিল আমরা সেই প্রশ্নটা এই ভিডিওর মাধ্যমে সমাধান করলাম। পর্যায়ক্রমে আমরা প্রতিটা প্রশ্ন সমাধান করব। তোমার যেই প্রশ্নটা বুঝতে অসুবিধা মনে হবে, বইয়ের উপরে যেই কিউআর কোডটি রয়েছে তুমি সেই কিউআর কোডটি স্ক্যান করলেই কিন্তু তুমি তোমার প্রশ্নের উত্তর পেয়ে যাবে, তুমি তোমার প্রশ্নের ভিডিওটা পেয়ে যাবে। তো তোমাদের সকলের জন্য রইল অনেক অনেক শুভকামনা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমার জন্য বেশি বেশি করে দোয়া করবা। আসসালামু আলাইকুম।